নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ইন্ডিয়ান কোস্টগার্ডের পক্ষ থেকে গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে যে কোনো জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তো বন্ধুরা, আমরা ইম্পর্টেন্ট ডেটগুলো আগে দেখে নিই। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন শুরু হয়েছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছ এ এক্সাম ডেট এখনও দেওয়া হয়নি। অ্যাপ্লিকেশান ফিস বা তোমাদের যেটা বলা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে, অ্যাপ্লিকেশান ফিস নেই। General, O B C, E W S, S C, S T, O B C, women যারা আছো তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। বয়স সীমা রাখা হয়েছে এখানে আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে এবং এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, যেরকম বয়স ছাড় পাও সেরকম ছাড় কিন্তু লেয়ার অনুযায়ী পেয়ে যাবে, ঠিক আছে। আর এক্স যেটা ধরা হবে, যে এক্সটা তোমাদের ক্যালকুলেট করা হবে সেটা হচ্ছে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, গভর্নমেন্ট রুলস অনুযায়ী। চলে আসবো নিচে, ডিটেলস দেখে নেবো এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং কতগুলো ভ্যাকেন্সি রাখা হয়েছে। দেখতে পাচ্ছ motor transport driver ordinary grade, এখানে দুটি ভ্যাকেন্সি আছে, পে লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। মাল্টিটাস্কিং স্টাফ পিওন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে একটি ভ্যাকান্সি আছে। মাল্টিটাস্কিং স্টাফ ড্রাফটি, এখানে একটি ভ্যাকান্সি আছে, পে লেভেল এক অনুযায়ী বেতন দেওয়া হবে। মাল্টিটাস্কিং স্টাফ পেকার, এখানে তোমাদের একটি ভ্যাকান্সি আছে। আর লস্কার ফার্স্ট ক্লাস, লস্কার ফার্স্ট ক্লাসে তোমাদের চারটি ভ্যাকান্সি রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে দেখো তোমাদের কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ মোটর ট্রান্সপোর্ট তোমার যেটা দেওয়া হয়েছে মাধ্যমিক পাস, সাথে হেভি এবং লাইট ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, দু বছরের কাজের অভিজ্ঞতা থেকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মাল্টিটাস্কিং স্টাফ পিওন পোস্টে মাধ্যমিক পাস, ড্রাফটি পোস্টে মাধ্যমিক পাস, মাল্টিটাস্কিং স্টাফ যে কটা পোস্ট মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। আর লস্কার পোস্টের জন্য ফার্স্ট ক্লাস যারা যারা কাজ করতে স্কুল বোর্ডে বোর্ড চালানোর তিন বছর অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে রিক্রুটমেন্ট প্রসেস বলা আছে তোমাদের security security and application, document verification, written examination, skill test, medical test, final examination. এরপরে দেখো এক্সাম প্যাটার্ন, এখানে অফলাইনে তোমাদের পরীক্ষা হবে, এক ঘন্টা সময় থাকবে। অবজেক্টিভ মাল্টিপল চয়েসের তোমাদের প্রশ্ন থাকবে, আশিটি প্রশ্ন থাকবে এবং তোমাদের দেখতে পাচ্ছ। আর ডিটেলস নেগেটিভ মার্কিং তোমাদের থাকবে না। স্কিল টেস্ট ডিটেলস দেওয়া হয়েছে, আমরা এখানে নোটিশ ডাউনলোড করে দেখে নেবো। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশান, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখতে পাবে। স্ক্রল করে নিচে চলে আসবে, দেখে নেবো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানে পোস্টের জন্য এলিজিবিলিটি কী আছে সব তথ্যই কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। আধার কার্ড সাতাশ বয়স সীমা দেওয়া হয়েছে, কোন পোস্টের জন্য কী যোগ্যতার প্রয়োজন আছে সব তথ্যই কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা অবশ্যই ডিসক্রিপশান বক্স থেকে দেখে নেবে, অথবা আমাদের WhatsApp Group জয়েন করে কিন্তু তোমরা দেখতে পাবে, টেলিগ্রাম গ্রুপ জয়েন করে দেখতে পাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমার দেওয়া আছে সেটাকে তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এই ঠিকানায় কিন্তু পোস্ট করতে হবে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, দেখতে পাচ্ছ। তো ডেটটা তোমাদের বলে দিয়েছি, তার আগে তোমরা একটা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবে, ঠিক আছে। যে ঠিকানা দেখতে পাচ্ছ তোমরা নোট করে স্ক্রিনশট করে নিতে পারো, অথবা তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে কিন্তু দেখতে পারবে। স্ক্রল করলে তোমরা এর সাথে একটা অ্যাটাচমেন্ট ফর্ম পাবে, দেখতে পাচ্ছ এই ফর্ম, এই ফর্মটাকে তোমার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। সাথে যাবতীয় ডকুমেন্ট কিন্তু অ্যাটাচ করতে হবে। কোন কোন ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেটা তোমাদের বলে দিলাম। আরও তোমরা চাইলে ডিসক্রিপশন দেখতে পাচ্ছ, এখানে ডিটেলস দেওয়া হয়েছে কোন কোন ডকুমেন্ট তোমাদের দিতে হবে, সবই কিন্তু তোমাদের এখানে মেনশন করা আছে, তোমরা চাইলে পেয়ে যাবে এখান থেকে। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।